হ্যালো, কেমন আছে সবাই? এ দেখো আমি দুধ জাল করছি। আজকে একটু পাটিসাপটা পিঠে বানাবো, তার জন্য পুর রেডি করব। তো এখানে দেড় কিলো মতো দুধ আছে, দেড় লিটার মতো। তো আমি ফুটিয়ে অর্ধেকটা করে নিয়েছি। তাই এখানে নলেন গুড়ের পাটালি, সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ এসব আছে। এসব আমার লাগবে পিঠে বানাতে, মানে পুর বানাতে।
বই বন্ধ,
এদিকে বাবান ড্রয়িং করছে।
বই বন্ধ হয়ে গেছে,
হয়ে গেছে, স্নান করে এসো, যাও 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 ফটাফট, অনেক বেজে গেছে।
না না না, এখন না আসবো, এখন না আসবো, এখন না আসবো, এখন না আসবো, এখন না আসবো।
না এখন না এখন। এটা কি নাচ এটা?
পাছারে পাছারে
পাছারে পাছারে কি নাচ এ? হাস, এদিকে আয়, গিজার চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আয় ফটাফট। এই দেখো দুধের টেক্সচারটা এরকম হয়েছে, ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে, একদম ঘন হয়ে এসছে। যতটা ফ্যাকাশে ফোনে দেখাচ্ছে অতটাও নয়। এখানে আমি দুধ জাল করে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা দিয়ে ব্যাটার বানাবো পাটিসাপটার। আর এর মধ্যে আমি নলেন গুড়ের পাটালি দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সন্দেশটা দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমার মাই এত হিংসেটা আমার জন্য একটু রাগ লাগে।
এই তোর তুমি অনেকটাই খেয়েছিস হিংসুটে মা মানে।
ও ও তো ও ও তো ওই ওই তো একটু দুধে ভেজানো আছে, একটুখানি চেষ্টা করতে দিতে পারছো না।
হুম, গরম, এখন টেস্ট করতে পারবি না, ঠান্ডা হতে হতে কতক্ষণ লাগবে জানি। অনেকটা খেয়ে নিয়েছিস তুই সন্দেশ,
খাইনি
আমি ওই জন্য দেখাতে পারলাম না, ফট করে দিয়ে দিয়েছি কারণ ও অনেকটা খেয়ে নিচ্ছে।
আমি। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আমি একটুখানি খেয়েছি।
আবার দেখাতে এসছি, আমি একটুখানি খেয়েছি। যা আগে যা, স্নান করে যা।
না আগে দেন আমার, দাও আমার প্লিজ দাও আমার।
না অনেক বেজে গেছে বাবা, ড্রয়িং করতে করতে তোমার। এই এ কি দেবো, এ তো ইয়ে তোর গরম ভীষণ, এ খেতে পারবি না। আরে তো ছড়াচ্ছিস কেন? আমার দেখো কি করলো। ওদিকে দুষ্টু তো খাবে বলে নিতে গিয়ে ফেলে দিল, গরম তো ভাবছি ওর মনে হাতে ফেলবো, আমি যেই দিতে যাচ্ছি ও বাটিটা সরিয়ে নিচ্ছে। তো এদিকে দেখো পাটালি তো এর মধ্যে দেওয়া হয়ে গেছে, সন্দেশও দেওয়া হয়ে গেছে। এবার একটু এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো আমি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ব্যাপারটা টাইট মতো হলে নামিয়ে নেবো। আর এপাশে দেখো আমি সবজি কেটেছি, তো সবজির খোসাগুলো <laughs> রয়েছে, তোলা হয়নি, ওই ব্যাপারগুলো তোমরা ইগনোর করো, ভেবো না যে আমি ভীষণ নোংরা। তো এই যে আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ, আর একটু খোয়া ক্ষীর থাকলে দিয়ে দিতাম, কিন্তু নেই বলেই দিলাম না। তো এটা যে যেমন মিষ্টি খায় সেরকমই দেওয়া যেতে পারে। তো এখানে মোটামুটি আমার পুরটা রেডি হয়ে গেছে। তো এরকমই আমি রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে, তো আর একটু শক্ত হয়ে যাবে, একেবারে শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, এরকম থাকবে ব্যাপারটা। এবার আমি ব্যাটারটা গুলে নেব। দেখি দুধটাও জাল হয়ে গেছে, ঠান্ডা হলে ব্যাটারটা গুলে নেবো। এই যে সব সরঞ্জাম নিয়ে বসেছি।
গুড় টুড় সব দেওয়া হয়ে গেছে। এই যে ব্যাটারটা রেডি করেছি। একটু এর মধ্যে একটু দানা দানা আছে, এটা ঠিক করতে হবে, কিছুক্ষণ রেখে দেবো এটা ঘন্টাখানেক মতো। তারপরে এটা দিয়ে সব কিছু মোটামুটি মেশানো হয়ে গেছে। তারপরে এবার পাটিসাপটাটা বানাবো।
এই যে ব্যাটারটা ব্যাটারটা আমি বানিয়েছি, এর মধ্যে চালের গুঁড়ো, অল্প ময়দা, অল্প সুজি আর নলেন গুড়, মানে যে নলেন গুড়ের পাটালি যেটা, ওটা একটু লবণ, মানে পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে কিছুক্ষণ মানে ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক মতো রেখে দেবো। আর বাটিতে এই যে তেল নিয়ে নিলাম, সাদা তেল, আর অয়েল ব্রাশ নিয়ে নিলাম। তো এইভাবে অয়েল ব্রাশ করব আর পিঠেটা বানাবো। তো অনেকক্ষণ হয়ে গেছে, দেখো এটা কত সুন্দর হয়ে গেছে, এখন মিশে গেছে একদম পুরো ব্যাটার পুরো রেডি। এবার আমি পিঠে বানানো স্টার্ট করে দিচ্ছি। একটা পিঠে আমার বানানো হয়ে গেছে অলরেডি। তো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর ব্যাটারটা দেখো কত স্মুথ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। কিছুক্ষণ রেখে দিলে না পিঠেটা খুব ভালো ওঠে আর খুব সুন্দর হয়। তো এটা যদি আমি ননস্টিক কড়াইতে না করে এমনি তাওয়াতে করতাম তো তাও ভালো উঠতো, ভালো হতো। আমি এটাতে করলে কি হয়, মানে শেপটা একটু ভালো হয়, ওর জন্য আমি এই কড়াইয়ের এই কড়াইটাতেই বেশি করি। তো এক হাতে ক্যামেরা ধরে করছি, তার জন্য অতটা ভালো হচ্ছে না, দু হাত দিয়ে না ঘোরাতে পারলে জিনিসটা অতটা সুন্দর হয় না। তা আমি একটু হাতা দিয়ে আবার ঠিক করে দেবো। ভাবলাম তোমাদেরকে একটা দেখাই কীভাবে করলাম। এক হাত দিয়ে নাড়ালে না ঠিক করে নাড়ানো যায় না, দু হাত দিয়ে ঘুরিয়ে সুন্দর একটা গোল, ব্যাটারটা বেশ গোল হয় আর পিঠেটা দেখতেও ভালো লাগে। এই যে আমার পুরটা দেখো কেমন হয়েছে, একদম নরম হয়নি আবার খুব শক্তও হয়নি। এটা মুখে পড়বে না, খেতে খুব ভালো লাগবে। পুরো ক্ষীর, দুধের ক্ষীর, তার মধ্যে সন্দেশ আর গুঁড়ো দুধ দিয়ে আমি আর হচ্ছে নলেন গুড়ের পাটালি একটু দিয়েছি, দিয়ে এই পুরটা বানিয়েছি। এটা দিয়ে পাটিসাপটা করলে না জাস্ট অসাধারণ লাগে খেতে, খুব সুন্দর হয়।
এই যে পিঠেটা হয়ে গেছে, এই তুলে দিলাম।
দেখো কত সুন্দরভাবে উঠে যাবে পিঠেটা।
এবার চলো এক এক করে সব করে নিই। দেখো আর একটা করছি, পুর দিয়ে দিয়েছি বেশি করে, একটুখানি আস্তে আস্তে মুখে দেবো।
দেখতে পেয়েছো কত সুন্দর করে মরে গেল। একটু ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে, কারণ যেহেতু চিমনিটা চলছে তো একটু আওয়াজ হচ্ছে। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে পিঠেগুলো দেখো। এবার এক এক করে আমি সব পিঠে বানিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। সব বানানো হয়ে গেলে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমার মা পিঠে বানাচ্ছে, দেখো
এই যে পিঠে
ওখানেও কটা বানানো হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে বানানো।
আপনারা যদি রোল পিঠে খেতে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।
এর মধ্যে দেখো আমার দুষ্টু চলে এসছে, এসে কত রকম কথা বলছে। দিয়ে বলছে মা আমি তোমার ভিডিও বানিয়ে দিই, দেখো তুমি পিঠে বানাচ্ছ, আমি সবাইকে দেখাবো।
আমাদের মাছের দিকে নিয়ে যাই, আমাদের মাছ কম্পিটিশানের দিকে।
এই মাছটা দেখাতে হবে না, এদিকে দেখা।
এই যে আমাদের মাছ কম্পিটিশান হয়ে গেছে। এবার মা দুধ, আরে দেখো মা তিল উঠেছে, মা যেন এই তিলটা না না ছেড়ে, তাহলে আমি মাকে চিনতে পারবো না বন্ধুরা।
তোর মায়ের তিলটা নিয়ে সবার অনেক প্রবলেম। টাকা আমার দিকে দেখা, মায়ের এই তিলটা নিয়ে সবার অনেক প্রবলেম।
দেখো
দেখি পুরটা নিয়ে, এই যে ল্যাংচার মতো পুর বানিয়ে রেখেছি, এটা এবার এখানে দেবো।
ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা
টাটা। এবার আমি এক এক করে সব পিঠেগুলোই বানিয়ে নিচ্ছি। তো আমার এদিকে পুর শেষ হয়ে গেছে, অথচ ব্যাটার কিছুটা রয়ে গেছে। তো ভাবলাম এটা যেটুকু ব্যাটার আছে ফ্রিজে রেখে দিই, কালকে আবার একটু সন্দেশ এনে আবার একটু পুর করে তারপরে আমি আর একটু পিঠে বানাবো। তো যাই হোক, এই কটা পিঠে হয়েছে আমার। তো তার মধ্যে বাবানের বায়না মা হচ্ছে যে ক্ষীরে ডুবানো যে পাটিসাপটাটা হয় ওটা আমার খুব ভালো লাগে, আমাকে কয়েকটা ওটা বানিয়ে দাও। তো ভাবলাম এর থেকে কয়েক মানে চারটে পিঠে নিয়ে, তিন চারটে নিয়ে ওকে একটু ক্ষীরে ডোবানো পাটিসাপটা বানিয়ে দিই। তো তার জন্য আমি ওই দুধটা করে নিলাম, একটু হালকা মিষ্টি দিয়েছি ওতে, মানে নলেন গুড় হালকা দিয়ে দুধটা আমি একটু ঘন করে জাল করে নিয়েছি। নিয়ে এই পিঠে গরম গরম পিঠেগুলোর উপরে গরম গরম দুধটা দিয়ে দেবো, ঘন করে জাল দেওয়া দুধ। তো এটা একটু ঠান্ডা হলে ক্ষীরে ডোবানো পাটিসাপটা খুব সুন্দর মজে যাবে একদম, দেখতেও সুন্দর লাগছে, খেতেও তেমন টেস্টি টেস্ট করবে হচ্ছে বাবান সোনা।
bye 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 friend. তুমি আমার সঙ্গে থাকো, আমার থাকতে ইচ্ছা করছে না, দেখতে যাচ্ছি।
ক্ষীরে ডোবানো পাটিসাপটা। এইদিকে এই কটা পিঠে হয়েছে আজকে। এই যে বাবান, এই যে আমি, এই যে দুষ্টু, এই যে এই যে আমি।
মুখ দেখাবো না বন্ধুরা। এই যে আমাদের ফিশ, এটা আমাদের ফিশের সঙ্গে দেখো।
টাটা, টাটা করে দাও। দুধ পাটিসাপটা বাবান টেস্ট করে বলবে কেমন হয়েছে। হ্যাঁ বলো কেমন হয়েছে?
আমরা আসলে এরকম আর অনেক সুন্দর হয়েছে, সুন্দর।
ভালো হয়েছে? দেখি আমি একটু খাই, আর একটু খাই দিই। স্যুপ খাও, স্যুপ। আরে লাফালাফি করিস না, পড়ে যাবে আমার হাত থেকে। আমি একটু টেস্ট করবো, টেস্ট করে বলবো।
হুম,
হুম, দারুণ হয়েছে। আর খাবি? হুম, আরও খাবি?
নাও।
এত ভালো tasty হয়েছে যে বাবান বারবারই খাচ্ছে, বারবারই খাচ্ছে।
One two three start.
নাও, টাটা, টাটা করে দাও।